যখন টুকু থেকে সোজা হয়ে দাঁড়াবা দেবেন্দ্র ভাইরা তারা হুলো করা যাবে না অস্থির হওয়া যাবে না এদিক ওদিক তাকানো অনেকে নামাজে পড়ে ডান দিকে বা দিকে তাকায় নাই নামাজ পড়ে দাঁড়িয়ে চুলকায় আসলে নাই নামাজ পরে মোবাইল ও করে আছে না নাই নামাজ পরে বিপিএল এর খেলা টেনশন ও করে এরকম আছে না নাই নামাজে অন্যদিকে তাকালে আল্লাহ ডেকে বলে আকবিল ফিরে আয় আবার তাকালে ফিরে আয় আবার তাকালে আকবিল ফিরে আয় আবার অন্যদিকে সালাত তাকালে আল্লাহ বলে লা আজাতানি ইলা সালাতিক ওই নামাজের কোনো দরকার আমি আল্লাহর নাই নাউজুবিল্লাহ পড়বেন না তাহলে যে আল্লাহর জন্য সালাদ করতে গেলে ওই আল্লাহ যদি বলে তোর নামাজের দরকার নাই তাহলে কার জন্য সালাদ আদায় করতে গেলে একটু চিন্তা করেন আজ থেকে আমার আমরা এই শপথ নেই যে কখনো কোনো নামাজের মধ্যে আমরা আর তাড়াহুড়ো করব বিশ্বনবী সাল্লাম নামাজে দাঁড়ালে লম্বা কেয়াম করতেন লম্বা রুকু করতেন আমি আল্লাহ বলেন বিশ্বনবী যখন নামাজ দাঁড়াতেন আমা এত লম্বা সময় দাঁড়িয়ে থাকতেন আমি মনে করতাম বিশ্বনবী মনে হয় রুকু করতে ভুলে গিয়েছে আবার রুকুতে যে এত লম্বা রুকু করতেন আমরা মনে করতাম রুকু থেকে দাঁড়াতে ভুলে গিয়েছে আবার বিশ্বনবী প্রথম শেষ দায় যে এত লম্বা সময় শেষ দা করতেন মনে করতাম দ্বিতীয় শেষ দা করতে ভুলে গিয়েছে এই বিশ্বনবীর মতো আমাদের সালাদ গুলো হওয়ার দরকার আছে না নাই হবে

কেমতের দিন আল্লাহ আমাদেরকে আদেশ করবেন আমাকে একটা দেখাও সেদিন দেখাইতে পারবেন তো রে হ্যাঁ পারবেন পারবেন কেমতের ময়দানে আল্লাহ আমাদেরকে ডেকে বলবেন আমি আল্লাহর সামনে তোমরা সবাই আমাকে সেজদা দিয়ে দেখাও

সেজদা দিলেই সমস্যার সমাধান জীবনে যত সমস্যায় আপনি ভুগবেন সেজদা এলে ঠিক করে আল্লাহর কাছে যদি আমরা যেতে চাই সেজদার কোনো বিকল্প নাই ঠিক কি না সেজদা আদেশ অমান্য করার কারণে ঠিক কি রব্বুল আলামিন আদেশ করলেন কসজুদু লিআদম ও ফেরেশতারা সবাই মিলে আমার খলিফা আদমকে সেজদা করো ফাসাজাদাল মালাইকাতু যুলহু আজমাই ইবलीस

এবার যদি সুন্নার আলোতে জানতে চাই কিভাবে আল্লাহ তাআলার কাছে যাওয়া যায় সুন্নাহ আমাদেরকে জানায় বেশি বেশি নফল ইবাদত করলে আল্লাহর প্রিয় বান্দা ও নৈকট্যপ্রাপ্ত বান্দা হওয়া যায় কারণ সুবহানাল্লাহ এজন্য রবুল আলামিন বলেন মায়েযাল আবদি ইতাকরব ইলাই বিন নওয়াফিল আমার বান্দা যখন বেশি বেশি আমার জন্য নফল ইবাদত করে এগুলি করার দিয়ে বান্দা আমার কাছে যত নফল ইবাদত করবেন তত আল্লাহর কাছে যাবেন ফরজ করাই লাগবে এটা কম্পালসরি Obligatorily ফরজ করা লাগবে যদি আল্লাহর কাছে যেতে চাইলে কাছে যাওয়া যায় ফরজ দিয়ে না নফল দিয়ে নফল দিয়ে চিল্লায়ে বলেন কি দিয়ে নফল হচ্ছে ওভারটাইম নফল কি ওভারটাইম করে দিলে বেশি টাকা কামানো যায় যদি নফল ইবাদত করে আল্লাহ তাআলার প্রিয় বান্দা হওয়া যায় কাছে যাওয়া যায় চিল্লায়ে বলেন ঠিক কি না আল্লাহ বলে আমার কোন বান্দা যদি বেশি বেশি নফল এবাদত করা শুরু করে দেয় সে আমার এত কাছে আসে এত কাছে আসে এত কাছে আসে তখন কান দিয়ে যে যা শুনে নিজের কানে শুনে না আমি আল্লাহর কানে শুনে চোখ তখন সে যা দেখে নিজের চোখে দেখেন আমি আল্লাহর চোখে দেখে আল্লাহ আকবর হাত যখন বান্দা কিছু ধরে নিজের হাতে ধরে আমি আমার চোখে দেখো সে যখন ধরে কেমন যেন ওই জায়গায় আমি আল্লাহর হাত যুক্ত হয়ে যায় সে যখন দৌড়ায় কেমন যেন আমি আল্লাহর পা দিয়ে দৌড়ায় চিল্লায় বলেন ঠিক বদরের প্রান্তরে এক হাজার সৈন্যবাহিনী তলোয়ার অস্ত্র সজ্জিত ঘোর সাওয়ার বাহিনী বিষ্ণুনবী গেলেন তিনশো তেরো জন নিয়ে তলোয়ার নাই ঘোড়া নাই কিচ্ছু নাই আল্লাহর উপর ভরসা করে বিষ্ণুনবী এক মুষ্টি বালি নিয়ে অসাহাতি লুজু বলে নিক্ষেপ করলো মুহূর্তের মধ্যে প্রতিটি ধুলিকোনা বালিকোনা কাপড়দের চোখের ভেতরে ঢুকাই দিল কে কারণ আল্লাহ তখন বিষ্ণুনবী ডেকে বলেছেন নবী আপনি যখন বালু মেরেছেন নিজের হাতে মারেন নাই যখন বালু নিক্ষেপ করেছেন তো আমি আল্লাহর বালু মেরেছেন এক মুষ্টি বালু যখন কাফেরদের চোখে নিক্ষেপ করেছেন নিজের হাতে করেন নাই কেমন জন্য আমি আল্লাহ আমার হাতে বলছি শুধু বালু নিয়ে নিক্ষেপ করেছেন আর প্রতিটি ধুলিকোনা বালিকোনা আমি প্রতিটি কাপের চোখের ভেতরে ঢুকায় দিয়েছি কয়েকজন দু চারজন জন পাঁচশো জনের চোখে লাগবে তার মানে বিশ্ব যখন বালু বেড়েছেন এটা এক হাজার চোখে খুব পৌঁছে দেওয়া সম্ভব ছিল না বিশ্বনবী শুধু মেরেছেন ওইখানে বালু কণা গুলো কাপের গুলি কণা গুলো কাপের চোখের ভেতরে পৌঁছে দিয়েছে কে এজন্য বান্দা যখন আল্লাহর প্রিয় হয়ে যায় বান্দা যখন বেশি বেশি নকল আবাদত করা শুরু করে দেয় বান্দা নিজে কাজ করে না কেমন যেন আল্লাহ নিজেই বান্দার কাজ করে দেয় বেশি বেশি নকল আবাদত করবেন হ্যাঁ আওয়াজ করে ইনশাল্লাহ বলতে পারলেন না

কেউ আছে এক ওয়াক্ত কেউ আছে নাই ওয়াক্ত নাই কেউ আছে একটা আমরা যে মিস করছি কয়টা তার হিসাব নাই হিসাব নাই এখন থেকেই তো করতে হবে ঠিকই না আর বাড়াই দিতে হবে কেমতের দিন আল্লাহ বলবে অনুরোধ

যত না ফলে লিস্ট আছে এই লিস্টের র্যাঙ্কিং এক নম্বরে থাকবে কারণ এই কিতাবটা এমন কিতাব যে কিতাবে কোনো ভুল নাই

সোশ্যালজি বায়োলজি ভুটানি মানব প্রয়োজনীয় যা দরকার সাগরের অতল গহবরের কথা মহাকাশের কথা নৃবিজ্ঞান প্রাগৈতিহাসিক বর্ণনা সব কিছু দিয়ে কোরআনটাকে সমৃদ্ধ করে দিয়েছে কে এজন্য প্রতিদিন আমরা কোরআন পড়ি ফজরের পরে কোরআন তেলাওয়াতের দরকার আছে নাই কারণ এটা নফল আবাদতের মধ্যে নাম্বার ওয়ান